কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Shopify CLI এবং VS Code ব্যবহার করে Shopify theme development করার সময় যদি আপনি আপনার কোডিং এক্সপেরিয়েন্সটাকে আরো বেশি স্মুথ এবং ইমপ্রুভ করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু এক্সটেনশন ব্যবহার করতে হবে এবং VS Code-এর জন্য স্পেশাল কিছু সেটিংস ব্যবহার করতে হবে। তো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, তাহলে চলো শুরু করি। তো প্রথমে আমরা Shopify এর অফিসিয়াল যে এক্সটেনশন আছে Shopify Liquid VS Code extension, এটা সম্পর্কে যদি জানতে চাই তাহলে আমাদেরকে এই যে ডেভেলপার টুলস এর আন্ডারে VS Code extension এই লিঙ্কে আসতে হবে। তো এটা ব্যবহার করার আগে এটার কিছু ফিচার আমরা এখানে দেখে নিতে পারি, যেমন সিনট্যাক্স হাইলাইট করা যায়, তারপর হচ্ছে কোডের উপরে হোভার করলে সেটার ডকুমেন্টেশন আমরা দেখতে পারি, লিকুইড কোড কমপ্লিশন করার সময় আমরা চাইলে সেটা ডকুমেন্টেশন করে দেখে নিতে পারবো। এছাড়া হচ্ছে স্কিমা ট্যাগ বা জেসন ট্যাগ যেগুলো আছে সেগুলো অটো কমপ্লিট করা যায়, HTML কোডগুলোকে রিনেম করা যায়, কোড ফরম্যাটিং করতে পারবেন। এবং এই প্রত্যেকটা জিনিসে এখানে ছোট ছোট করে কিছু ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে এইগুলো দেখে নিতে পারেন। ওকে, তো আমরা এটা সরাসরি ব্যবহার করে দেখব। তো এইটার জন্য আমাদেরকে যে ভিজুয়াল স্টুডিও মার্কেট প্লেস এই লিঙ্কে ক্লিক করতে হবে। এছাড়া আমি চাইলে ডিরেক্টলি VS Code থেকে এটা করতে পারি। তাহলে চলেন আমরা এডিটরে আসি। সো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কোনগুলো HTML code, কোনগুলো CSS, আবার কোনগুলো লিকুইড, এই কোডগুলো কিন্তু আমরা এখানে বুঝতে পারছি না। এক কথা এখানে কিন্তু সিনট্যাক্স হাইলাইটিংটা ভালো না, ফলে আপনার কোডিং এক্সপিরিয়েন্সটা এখানে কিন্তু খুবই একটা খারাপ অবস্থায় থাকবে। তো এটাকে যদি আমরা ইমপ্রুভ করতে চাই তাহলে আমরা Shopify এই অফিসিয়াল যে এক্সটেনশন আছে সেটা ব্যবহার করব। তো এজন্য আমাদেরকে যে এক্সটেনশন আইকন এখানে ক্লিক করতে হবে। এরপরে এখানে আমরা সার্চ করব Shopify Liquid। ওকে, তো Shopify Liquid search করলে আপনি অনেক কিছু এখানে দেখতে পাবেন। তো যেটা হচ্ছে Shopify এর অফিসিয়াল যেই এক্সটেনশনটা আমরা সেটা ব্যবহার করব। তো এই যে এটা হচ্ছে সেই এক্সটেনশন, তো এখানে আমরা ক্লিক করব, তাহলে এখানে এটা নিউ ট্যাবে ওপেন হবে। তো এখানেও আপনারা ডেমোগুলো দেখতে পারবেন। তো আমি এটা আগে থেকে ইনস্টল করে রেখেছি, বাট আমার এখানে ডিসেবল করা আছে। আপনারা যখন এটা প্রথমবার ইনস্টল করতে যাবেন তখন এইখানে একটা ইনস্টল বাটন পাবেন। সো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনাদের এটা VS Code-এর সাথে ইনস্টল হয়ে যাবে। সো আমি এটাকে এখন এনাবল করে নেব। তো এনাবল করার সাথে সাথে দেখেন আমার পুরো কোডের যে সিনট্যাক্স হাইলাইটিং এর ব্যাপারটা এটা কিন্তু সুন্দরভাবে চলে আসছে এবং আমি এখান থেকে কিন্তু ইজিলি বুঝতে পারছি কোনগুলো আমার লিকুইড কোড, কোনগুলো HTML code বা কোনগুলো CSS, তাই না? এছাড়া আমি যদি যে লিকুইড কোডগুলোর উপরে হোভার করি তাহলে এটা লোডিং হচ্ছে। ওকে, এটা চলে এসেছে। সো এখানে দেখেন আমি কিন্তু এটার যে ডকুমেন্টেশন আছে সেটা দেখে নিতে পারছি। চাইলে এখান থেকে যে Shopify reference, অর্থাৎ এটা যে একটা অবজেক্ট, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে ডিরেক্টলি এই অবজেক্ট লিঙ্কটাতে চলে যাবে এবং সেখান থেকে আপনি এটার বিস্তারিত জানতে পারবেন যে এই অবজেক্টটা কিভাবে কাজ করে।
আচ্ছা, এখন দেখেন আমরা যদি এইটাকে, এটা যেমন টাইটেল ট্যাগ আছে, ওকে, তো আমরা যদি এই ট্যাগটাকে চেঞ্জ করে ডিপ করতে চাই তাহলে দেখেন এটা কিন্তু অটোমেটিক হয়ে গেল। তো আমরা যদি এক্সটেনশন ইউজ না করতাম তাহলে এটা কিন্তু আমরা করতে পারতাম না, ঠিক আছে? সো আগের মতো আমরা আবার টাইটেলে ফিরে যাচ্ছি। এরপরে আমরা যদি কোডগুলো অটো কমপ্লিট করতে চাই, যেমন এখানে আমরা একটা ফিল্টার ইউজ করতে পারি আপকেস। সো দেখেন সাথে সাথে আপকেস এটা চলে এসেছে এবং এই অটো কমপ্লিশনের সময় আপনি চাইলে এটার ডকুমেন্টেশন দেখে নিতে পারবেন। ওকে, সো এখন যদি আমরা এটা ইউজ করতে চাই তাহলে সেটা ইউজ করতে পারবো। ওয়েল, এটা আমাদের আর দরকার নেই। তো এরপরে আরেকটা বিষয় আমরা যদি দেখি, ধরেন আমি এখন এখানে একটা if tag use করতে চাচ্ছি। ওকে, তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, যে এইভাবে কার্লি ব্রেসেস, তারপরে পার্সেন্টেজ, এরপরে ইফ, এবং এরপরে যদি আমরা এখানে ডকুমেন্টেশনটা পাবো, বাট এটা কিন্তু অটো কমপ্লিট হচ্ছে না, তাই না? সো এটাকে যদি ক্লোজ করতে হয় তাহলে এটাকে ডুপ্লিকেট করে নিয়ে তারপরে হচ্ছে এখানে এন্ড if এইভাবে ক্লোজ ট্যাগটাকে কমপ্লিট করতে হয়। সো এই ট্যাগগুলোকে যদি আমি অটো কমপ্লিট করতে চাই তাহলে আমাদেরকে আরেকটি এক্সটেনশন ব্যবহার করতে হবে, সেটা হলো Shopify liquid template snippets. So এইটা এখন আমি ক্লোজ করে দিই। এখন এখানে আমরা সার্চ করব Shopify liquid template. ওকে, এটা লিখে সার্চ করলে আপনি এটা পেয়ে যাবেন, Shopify liquid template. এটা হচ্ছে ফ্র্যাঙ্কি লাউ এই নামের একজন অথরের এটা তৈরি করা। তো এটাও আমার ইনস্টল করা আছে, এটা ডিজেবল করা আছে। সো আমি এটাকে একটু নিউ ট্যাবে ওপেন করে নিলাম। তো এখান থেকে আপনারা এটার প্রিভিউটা দেখে নিতে পারবেন এটা কিভাবে কাজ করে। ওয়েল, তো আমি এটাকে একটু এনাবল করে নিই এখন। ওকে, আমার এটা এনাবল হয়ে গেল। সো এখন যদি আমরা কোড এডিটরে এখানে আসি, তাহলে এখন আমরা একটা ভেরিয়েবল বা একটা if tag যদি এটা নিতে চাই তাহলে কিন্তু খুব ইজিলি আমরা এটা জেনারেট করে নিতে পারবো। ওকে, সো আমি প্রথমে অ্যাসাইন এইটা ব্যবহার করে যদি দেখাই, দেখেন ASS এটা লেখার সাথে সাথে কিন্তু আপনাকে অনেক কিছু এখানে সাজেস্ট করছে, তাই না? সো আপনি যেটা দরকার সেটা এখান থেকে ব্যবহার করতে পারেন। তো আমার ধরেন অ্যাসাইন আমি এটা ইয়ে করতে চাচ্ছি। সো এখন কিবোর্ড থেকে ডাউন অ্যারো প্রেস করে আপনি যে কোনো একটা সিলেক্ট করে ট্যাব প্রেস করলে আপনার এটা অটো কমপ্লিট হয়ে যাবে। সো এখন এখানে আমরা একটা ভেরিয়েবলের নেম দিতে পারি, তারপর এখানে আমরা ভেরিয়েবলের ভ্যালু দিতে পারি, তাই না? একইভাবে যদি আমি প্যাজিনেট ট্যাগটাকে যদি অটো কমপ্লিট ভাবে নিয়ে আসতে চাই তাহলে দেখেন প্যাজিনেট এটা লিখে আমরা ট্যাব প্রেস করলে এক ক্লিকেই কিন্তু এই পুরো প্যাজিনেট ট্যাগটা অটোমেটিক জেনারেট হয়ে গেল। দারুণ না ব্যাপারটা? এতে কিন্তু আমাদের এত বেশি টাইপ করা লাগলো না এবং বারবার এই যে ডেলিমিটার্স গুলো এগুলো ইউজ করতে হলো না, তাই না? ওকে, সো এইটা আমরা দেখলাম, এইটা আমাদের আর প্রয়োজন নাই। তো এই এক্সটেনশনের ইউজ কেসটা আমরা দেখলাম।
ওকে, এখন দেখেন আমি সেভ করার সাথে সাথে কিন্তু এটা অটো সেভ হয়ে গেল, তাই না? এইটাও কিন্তু এই যে শপিফাই লিকুইডের যে অফিসিয়াল যে এক্সটেনশনটা আমরা ব্যবহার করলাম, এই যে এইটার সাহায্যে এটা অটো ফরম্যাটিংও হয়ে যায়। তবে আরো বেশি বেটার ফরম্যাটিং করার জন্য আমরা আরেকটা প্লাগইন ব্যবহার করব, সেটা হলো প্রিটিয়ার। তাহলে চলেন এই প্রিটিয়ারটাকে আমরা একটু ইনস্টল করে নেই। সো আমাকে সার্চ করতে হবে প্রিটিয়ার লিখে। তো প্রিটিয়ারের যে অফিসিয়াল ডকুমেন্টেশন যেটা আছে, এক্সটেনশন আছে, সেটা আমরা ইউজ করবো, এই যে প্রিটিয়ার কোড ফরম্যাটার এইটা। তো এটাও ইনস্টল করা আছে, আমি এখন এটাকে জাস্ট এনাবল করে নিব। আপনারা এখানে ইনস্টল বাটনে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এটাকে এনাবল করে নিলাম। এখন আমরা আমাদের কোড স্ট্রাকচারে আবার যদি আসি, ধরেন এখান থেকে আমি একটা জেএস ফাইল ওপেন করব। সো আমরা চলে যাব হচ্ছে এখন অ্যাসেটস ফোল্ডারে, সেখান থেকে এই জায়গাটাতে আসলাম, ঠিক আছে। তো এখন এখানে যদি আমরা এটা দেখতে চাই, তো এটা দেখার আগে আরেকটি কথা আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে যে একটা এক্সটেনশন ব্যবহার করার সাথে সাথে অনেক সময় VS Code সেটা ঠিক মতো কাজ নাও করতে পারে। তো সেক্ষেত্রে আপনি এটাকে একবার ক্লোজ করে দেবেন, ক্লোজ করে দিয়ে আবার এটাকে রিওপেন করবেন, তাহলে আপনার যে এক্সটেনশনটা এটা ঠিক মতো কাজ করবে। ওকে, তো আমার এটা আবার রিওপেন হলো। এখন ধরেন যে আমি এটাকে একটু ট্যাব প্রেস করে এখানে একটু ডান দিকে পাঠিয়ে দিলাম। তো এখন যদি আমরা এটাকে সেভ করি, তাহলে দেখেন এটা কিন্তু সেভ করার সাথে সাথে আর মানে অটো ফরম্যাটিং হচ্ছে না। তো এটার জন্য আমাদেরকে আলাদাভাবে VS কোডের যে সেটিংসটা আছে সেই সেটিংসটা করে নিতে হবে। তো তার আগে সেটিংস করার আগে আমরা আরো কিছু এক্সটেনশনের ইউজ কেস একটু দেখব। যেমন আপনি যখন এই ইয়েটা করতে যাবেন, লিকুইডে যখন কোডগুলো লিখতে যাবেন, তখন আপনি এখানে HTML লিখবেন, এখানে CSS লিখবেন, তাই না? সো যদি আপনি লিকুইডের ভিতরে HTML লিখেন এবং সেটাকে যদি অটো জেনারেট করতে চান, সেটা কিভাবে করবেন? তো ধরেন আমরা এখানে আসলাম, এখানে আমরা একটা h1 tag লিখব এবং আমরা জানি যে VS কোডে এমেট নামে একটা জিনিস আছে, যে h1 tag লিখে এন্টার বা ট্যাব প্রেস করলেই এইটা কিন্তু অটোমেটিক এই ট্যাগটা কমপ্লিট হয়ে যায়, বাট এখানে কিন্তু আমাদের সেটা হচ্ছে না, তাই না? সো এটার জন্য আমাদেরকে এই যে লিকুইডের ভিতরে HTML কে এনাবল করে নিতে হবে, তাছাড়া এটা কাজ করবে না। তো এইটার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হলো Ctrl Shift P এটা প্রেস করলে ওপেন ইউজার সেটিংস এখানে আসতে হবে এবং এই জায়গায় আমরা ল্যাঙ্গুয়েজ লিখে সার্চ করব। এরপরে একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। সো এই জায়গায় যদি আমরা আসি তাহলে এই যে এখানে এই যে ইনক্লুড ল্যাঙ্গুয়েজেস, এখানে এসে আপনাকে এই সেটিংসটা করে নিতে হবে যে লিকুইড HTML। So আমি এটাকে যেহেতু আমরা প্রিটিয়ার থেকে এটা সেট করব, সো এটাকে আবারও আমি এটা ক্লোজ করে দিই, দিয়ে আপনাদেরকে এটা সরাসরি দেখাই। সো এখানে আপনাকে কিতে দিতে হবে লিকুইড আর ভ্যালু হিসেবে এখানে দিতে হবে HTML, অর্থাৎ VS Code এখন চিনতে পারবে যে লিকুইডের ভিতরে যদি HTML লিখতে হয় তাহলে সে যে ইমেজ সিস্টেম আছে সেটাকে এনাবল করে দিবে। ওকে, তারপর এখানে ওকে প্রেস করতে হবে এবং আমরা এটার জন্য VS Code-এর কিছু সেটিংস দেখব, সেখানেও আমরা এইভাবে লিকুইডের জন্য HTML-টাকে ইমেটে এনাবল করে দিতে পারি। ওকে, তো এরপরে আরেকটা এক্সটেনশন যেটা খুবই কাজে দেয়, যেমন আপনি যখন CSS গুলো লিখবেন, আমি একটা CSS ফাইলে যেতে পারি, বেস CSS, ধরেন যে এখানে আসলাম, তো এইখানে ওয়েল এই যে এই জায়গাটাতে যদি আসি, যেমন প্যাডিং রাইট, তাই না, এখানে 3 রেম আছে। সো আমি এইখানে যদি এটা 3 পিক্সেল, ঠিক আছে, কথার কথা আমি 3 পিক্সেল লিখলাম। এখন আপনি যদি এই যে পিক্সেল থেকে অটোমেটিক্যালি রেমে যদি কনভার্ট করতে চান, যেমন আমি এখানে 3 পিক্সেল লিখলাম, আমার এখানে কিন্তু যে 3 পিক্সেল থেকে রেম এটা দেখাচ্ছে, তাই না? সো এই কাজটা করার জন্য আপনাকে আরেকটা এক্সটেনশন ব্যবহার করতে হবে এবং সেক্ষেত্রে আপনাকে এক্সটেনশন এখানে ক্লিক করতে হবে এবং এইখানে এসে পিক্স টু রেম এটা লিখে সার্চ করবেন, তাহলে এই যে CHK এই অথরের পিক্স টু রেম এটা ইনস্টল করে নিতে হবে। তো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, যার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, সো এটা যদি আমি আরেকবার দেখি, 3 পিক্সেল এটা লেখার সাথে সাথে এটা চলে আসবে। সো এখন আপনি ক্লিক করলে এইটা রেমে কনভার্ট হয়ে যাবে এবং এইটার উপরে যদি আপনি হোভার করেন তাহলে এখানে দেখতে পাবেন যে এই 1875 রেম মানে কত পিক্সেল সেটাও আপনি এখানে হোভার করে দেখতে পারবেন। এই এক্সটেনশনটাও কিন্তু CSS লেখার ক্ষেত্রে দারুণ কাজ করে। ওকে, এখন চলেন আমরা VS Code-এর জন্য কিছু সেটিংস তৈরি করব এবং সেই সেটিংসগুলো ইউজ করব। তো এইটার জন্য আমি আপনাদের সাথে এই যে GitHub একটা রিপোজিটরি তৈরি করা আছে আমার, এই লিঙ্কটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইটার কাজ হচ্ছে যে আমরা যখন কোড লিখবো এবং লিখে যখন সেভ করব, সেভ করার সাথে সাথেই এই কোডগুলো সুন্দর মতো ফরম্যাটিং হয়ে যাবে, ঠিক আছে, অটো ফরম্যাট হয়ে যাবে। এবং যদি কোনো লিকুইডে এরর থাকে বা কোনো প্রবলেম থাকে তাহলে সেইগুলো অটোমেটিক্যালি লিকুইড যেই থিম চেক VS Code যে এক্সটেনশন আছে সেটা সে আমাদেরকে সাজেস্ট করবে। এছাড়া প্রিটিয়ারের কিছু সেটিংস আছে, তো দুইটা সেটিংসে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো এই জন্য আমরা VS Code-এ আসব। আসার পরে এখানে আপনি যদি ডাউন থেকে থিমটাকে ইনিশিয়ালাইজ করেন তাহলে এখানে একটা ফোল্ডার দেখতে পাবেন .vs code। So এইখানে মূলত দুইটা ফাইল থাকবে, একটা হচ্ছে extensions.json। তো এই ফাইলটার কাজ হচ্ছে যে আপনি কোন কোন এক্সটেনশন গুলোকে ইউজ করবেন, ঠিক আছে, সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। ওকে, এতে করে যেটা হবে, যদি কোনো কারণে আপনার VS Code এই এক্সটেনশন গুলো ইনস্টল করা নাও থাকে তাহলে VS Code আপনাকে সেইগুলো অটো সাজেস্ট করবে।
ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের মেইন ইয়া যে settings.json, এখানে মূলত আমাদের কাজ করতে হবে। সো VS ডন থিম যে ডিফল্ট যে সেটিংস গুলো ইউজ করে সেটা এখানে দেওয়া আছে। সো আমরা এটাকে একটু মডিফাই করে নিব। তো এই জন্য আমরা এই যে আমাদের যে VS কোডের যে সেটিংস গুলো আছে এইখান থেকে এই পুরোটাকে কপি করে নিয়ে আসলাম এবং এখন এই জায়গায় আমরা এটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এইটাকে একটু আমরা ফরম্যাটিং করে নিতে পারি। ওকে, তো এখন দেখেন এই জায়গাটাতে আমাদের কিছু চেঞ্জ করতে হবে। যেমন এখানে এর আগে যেটা বললাম যে ইমেটে ল্যাঙ্গুয়েজ গুলোকে ইনক্লুড করতে যে লিকুইড HTML এটা দিতে হয়। তো আমরা এখানে যেহেতু রিয়াক্ট ব্যবহার করব না, সো আপনার এই জিনিসটা দরকার নেই, জাভাস্ক্রিপ্ট রিয়াক্ট এটা প্রয়োজন পড়বে না। এছাড়া বাকি সব সেটিংস গুলো আমরা রাখবো। তো এখানে আসলে যেটা করা হচ্ছে যে বাই ডিফল্ট ফরম্যাটিংটাকে আমরা সেভ করে রাখতেছি, আর এডিটরে আমরা যে ট্যাব প্রেস করলে এটা চারটা যে ইন্ডেন্টেশন আছে সেটা ব্যবহার করবে। আর বাকি এই যেইগুলোতে আমরা যেটা করেছি যে জাভাস্ক্রিপ্টে অটো সেভ হবে কিনা, এবং অটো সেভ করার ক্ষেত্রে সে কি করবে, এই প্রিটিয়ার যে VS কোডের প্লাগইন আছে সেই প্লাগইনটাকে ব্যবহার করে সে এটাকে অটো সেভ করে নেবে বা আরো যেই জিনিসগুলো আছে সেগুলো করে নেবে। ওকে, আরেকটা হচ্ছে যে এখানে দেখেন জাভাস্ক্রিপ্ট রিয়াক্ট, তো যেহেতু আমরা এখানে রিয়াক্ট ইউজ করছি না, সো এই জিনিসটাও আমাদের এখানে প্রয়োজন পড়বে না। ওকে, সো এইটাকে আমি এখন সেভ করে দিলাম। এরপরে আমরা প্রিটিয়ারের যে সেটিংসটা আছে সেটা একটু করে নিব। সো প্রিটিয়ারের সেটিং এর জন্য আমাদের যে এখানে আসতে হবে প্রিটিয়ার rc.json এই ফাইলে ডন থিমে এটা অটোমেটিক দেওয়াই থাকে। সো এটাকেও আমরা একটু কারেকশন করে নিব। তো এটার জন্য আমরা আমাদের যে VS গিটহাবের যে রিপোজিটরি আছে সেখানে এসে আমরা এই পুরো জিনিসটাকে একটু কপি করে নিব, নিয়ে এসে এইখানে এটা পেস্ট করে দিব। ওকে, এবং এখানে আরেকটা কাজ করব যে এই যে ShopifyTheme, তো এটা আসলে এখানে বোঝানো হয়েছে যে স্পেশালি ShopifyTheme জন্য এতটুকু দরকার, বাকি এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব সেটিংস। ওকে, তো এই কমেন্টটা এটাকে উঠিয়ে দিতে হবে। এরপরে আমরা এটাকে সেভ করব। তো আমরা এটাকে একটু ইন্ডেন্টেশন করে নিতে পারি। ওকে, ফাইন। এখন যদি আমরা আসি আমাদের যে CSS ফাইলটা আছে এইখানে, সো এইখানে আমরা সেভ দিব। সেভ দেওয়ার সাথে সাথে দেখেন পুরো জিনিসটা কিন্তু সুন্দর মতো সে ফরম্যাটিং হয়ে গেল, তাই না? তো এটা কিভাবে সে ফরম্যাটিং করলো? তো প্রথমে তো সে extension sorry setting.json যেটা আছে সেখানে আসবে। এখানে এসে দেখেন CSS এর এইখানে আমরা এখানে বলে দিয়েছি যে যখনই এটা সেভ হবে তখনই এইটা অটো ফরম্যাট করে নেবে। ওকে, আবার যখন আমরা পেস্ট করে দিব তখনও সাথে সাথে এটা সে ফরম্যাটিং করে নেবে। এবং ফরম্যাটিং এর জন্য আমরা ডিফল্ট ভাবে এই যে প্রিটিয়ার VS Code যে প্লাগইনটা আছে বা প্রিটিয়ার প্লাগইনটা আছে সেটাকে ইউজ করছি।
এরপরে আমরা যদি একটা জাভাস্ক্রিপ্ট ফাইলে এখানে আসি, তাহলে এখানে দেখেন যে এখানে এই যে সেমিকোলন গুলো আছে, তাই না? তারপরে হচ্ছে আরেকটা জিনিস যদি আমরা এখানে খেয়াল করি, দেখেন এখানে ট্রেইলিং কমা আছে। সো এইগুলোতে যদি আমরা না রাখতে চাই, ঠিক আছে, তাহলে সেটার জন্য আমরা এখানে কিছু সেটিংস ব্যবহার করতে পারি। যেমন এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেইলিং কমা নান করে দেওয়া আছে, অ্যারো প্যারেন্টস এটা অ্যাভয়েড করা আছে, সেমিকোলন এটাকে ফলস করা আছে, সিঙ্গেল কোট এটা ট্রু করা আছে। অর্থাৎ আমরা জাভাস্ক্রিপ্টে সিঙ্গেল কোটের মাধ্যমে কোডগুলো লিখতে পারবো। বাট আমরা যদি লিকুইডের ক্ষেত্রে দেখি, লিকুইডের ক্ষেত্রে আমরা আবার যেটা করেছি যে সিঙ্গেল কোডটাকে ওভাররাইট করে এটা ফলস করে দিয়েছে, অর্থাৎ লিকুইডের জন্য আমরা ডাবল কোটেশন ব্যবহার করব, বাট জাভাস্ক্রিপ্টের ক্ষেত্রে আমরা সিঙ্গেল কোটেশন ইউজ করে কাজটা করব। সো এখন যদি জাভাস্ক্রিপ্ট ফাইলটাকে আমরা সেভ করি, তাহলে এই চেঞ্জটা আমরা একটু লক্ষ্য করব। দেখেন এই যে সেমিকোলন যেগুলো আছে সেমিকোলন গুলো কিন্তু চলে গেছে, আবার ট্রেইলিং কমা যেগুলো এগুলোও কিন্তু চলে গেছে। সো এই দুইটা সেটিংসটা করে নিলে আমাদের ডেভেলপমেন্ট যে এক্সপিরিয়েন্সটা সেটা অনেক স্মুথ এবং অনেক সুন্দর হবে। তো VS Code settings এবং VS Code-এর যে এক্সটেনশন রিলেটেড যে আলোচনা সেটা মোটামুটি এ পর্যন্তই। সো এগুলো আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের ডেভেলপমেন্ট জার্নিটা আরো অনেক স্মুথ এবং অনেক এনজয়েবল হবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।